তুমি তাকে সুযোগ দিও না যে একবার তোমাকে ভেঙে দিয়েছে, কারণ আবার সুযোগ পায় তোমায় ভেঙে দিবে, চুরমার করে দিবে। একবার ভাববে না ফেলে দেওয়া থুথু আর ফেলে দেওয়া মানুষ কোনোটাই ভিতরে নিতে নেই, কারণ ফেলে দেওয়া থুথু নিতে ঘৃণা হয়, তেমন মানুষ ফেলে দেওয়ার প্রতি ঘৃণা থাকা উচিত। অন্যের ঘুম কেড়ে নেওয়া মানুষটা জানে না নিদ্রাহীন রাত, জানে না কত কষ্টের। যদি সম্পর্ক টিকে রাখতে না পারো তাহলে সম্পর্ক করতে যেও না, কেননা দুই দিনের তোমার লোভ দেখানো ভালোবাসা কাঁদতে পারে একটা মানুষ সারা জীবন, হাসিটা ভুলে যায়। তাই মিথ্যা ভালোবাসা অভিনয় করো না, অনুভূতি নিয়ে খেলা করো না, কারণ মাঝে মাঝে মনে রেখো একটা ভাঙা হৃদয়ও অভিশাপ লেগে যেতে পারে এবং তা পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রামের বাড়ি আসছি, ঢাকা চলে যাব। তো সবাই আসার পরে সবাই ধরেছে, বায়না করেছে, বা কাকি তুমি আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবে। তো হঠাৎ করে বলছে, আমি বলছি আমার পক্ষে সম্ভব না, আমি এইমাত্র আসছি ঝালকাঠি থেকে, এখন আমি পারবো না। না, তুমি আমাদেরকে খাওয়াবে। তো ডিসিশন নিলাম, সবাই যখন এত ধরছে তাহলে আচ্ছা সবাই হাতে হাত মিলিয়ে করি আমরা সবাই, আসো। তো জমিনে আর কি বাঁধাকপি ছিল, ফুলকপি ছিল আর শালগম ছিল। ওরা আর কি ওই জমিন থেকে ওগুলো উঠে নিয়ে আসছে আমার ভাসুরের ছেলের। তো আমার আরেক ভাসুর আবার চার কেজি মুরগির মাংস কিনে দিয়েছে। তো আমাদের চাল ডাল ঘরে ছিল, এগুলাই মশলা টশলা সবই ছিল, এগুলো আমরা সব দিয়েছি। আর আমি রান্না করেছি, আমাকে ধরেছে সবাই, তো আমি রান্না করেছি। কি রান্না করব? খিচুড়ি রান্না করেছি, সবজি মাংস দিয়ে ঝোল খিচুড়ি। তো এই হলো আজকে আমার ঝোল খিচুড়ির রান্না। তো সবাই হাতে হাত মিলিয়ে কাজ করছে, ভালোই লাগছে। আমাদের গ্রামের বাড়ি বাগানে এসে করেছি করেছি রান্না। তো সেখানে আমাদের লাইটের আলোটা অত যেত না, পা লাইটের আলোটা ওখানে আর কি পড়তো না। তো আমরা চার্জার লাইট দিয়ে আর কি রান্নাটা করেছি, তো ভাল লাগছে। তো সবার জন্যই তিরিশ বত্রিশ জনের খাবার আমাদের আয়োজন করেছি আমরা। তো মাশাল্লাহ খাবার রান্না শেষের দিক, খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। এত সুস্বাদু হবে আমি যা ভাবতেও পারি নাই।
তো খুবই সুস্বাদু লেগেছে। মানে আমার স্বার্থ, আমি যে এত কষ্ট করে রান্নাটা ওদের জন্য করেছি, ওদের ওরা সবাই ভালো বলেছে, এইটা আমার খুব শুনে খুবই আনন্দ লেগেছে। গ্রামের বাড়িতে অনেক শীত পড়েছে, মানে এত শীত বলার বাহিরে ভালো লাগছে, কিন্তু শীতের দিন শীত থাকলে ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে শীতে। তো এই পাঁচটা দিন আমি ছিলাম ঝালকাঠি ও গ্রামের বাড়ি মিলিয়ে দুই জায়গায় মিলিয়ে ছিলাম। তো ভালো লাগছে, অনেক ভালো লাগছে। একটু শীতটা বেশি, তো ভালোই লেগেছে। তো সবাই অপেক্ষার পালা, খাবে কখন রান্না শেষ হবে, সবাই আস্তে আস্তে আসা শুরু করছে খাওয়া দাওয়া করার জন্য। তো আমি আর কি একটু লবণের পরিমাণটা কম ছিল, সেজন্য স্বাদ মতো আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। তো সবাই আসছে, খুবই ভালো লাগছে, খাবারের জন্য সবাই অপেক্ষা করছে, ভালো লাগছে। এই হলো আমার গ্রামের বাড়ি, সবাই একটু আনন্দ ফুর্তি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।